Hello everyone, welcome to T W S Academy. G K G S এর আঠাশ নম্বর পর্বে আজ আমরা বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ জিকে এবং বিভিন্ন সায়েন্সের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, সেটা যে কোনো পরীক্ষা হতে পারে, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু তোমরা আমাদের এই সেশনটি প্রতিদিন সকালে দেখতে পারো। প্রতিদিন সকালে যারা এই ক্লাসটি দেখছো তাদের জন্য আমি বলবো প্রতিদিনের এই ক্লাসটিকে একটু শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, যার থেকে কিন্তু তারাও উপকৃত হবে এখান থেকে। এবং লাইক করতে ভুলবে না ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে। প্রথম প্রশ্ন আজকের ক্লাসের, অবহার বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? প্রথম প্রশ্ন একটা বন্যপ্রাণী অভয়ারণ্য থেকে। ভারতে অনেক বন্যপ্রাণী অভয়ারণ্য আছে, তার মধ্যে অবহার বন্যপ্রাণী অভয়ারণ্য আছে, এটা পাঞ্জাব রাজ্য হবে, এখানে অপশন সি গুজরাট হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি উত্তর হবে পাঞ্জাব রাজ্য, এটা সঠিক উত্তর পাঞ্জাব রাজ্য। ওকে ডিয়ার স্টুডেন্টস, এরপরে দেখো নোয়ামুন্ডি খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? দুই নম্বর প্রশ্ন, নোয়ামুন্ডি খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত একটা খনি? এটা অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে, option C is right, option D Jharkhand রাজ্য। কাকে বলা হয় ভারতীয় বিপ্লববাদের জননী? ভারতীয় বিপ্লববাদের জননী বা মাদার অফ ইন্ডিয়ান রেভলিউশন আমরা কাকে বলে থাকি? Right answer is Madam Cama বা ভিকাজি ভিকাজি রুস্তম কামা, এনাকে আমরা বলে থাকি ভারতীয় বিপ্লববাদের জননী। এছাড়া আরও একটা জিনিস এখান থেকে খুবই পরীক্ষায় দিয়ে থাকে, যেটা হচ্ছে ভারতীয় বিপ্লববাদের জনক কাকে বলা হয়? ভারতীয় ভারতীয় বিপ্লববাদের জনক বা father of the Indian revolution কাকে বলি আমরা? এটা বলে থাকি বাসুদেব বলবন্ত ফাদকে। কে? বাসুদেব বলবন্ত ফাদকে এনাকে বলা হয়ে থাকে। মনে থাকবে আশা করি তোমাদের, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলি। পরেরটা আমরা দেখি, নিপা ভাইরাস প্রথম নজরে আসে কোথায়? প্রথম নিপা ভাইরাস, এটার ভাইরাস বা এটা প্রথম নজরে এসেছিল নিপা ভাইরাস, এই ভাইরাসটা প্রথম নজরে এসেছিল দক্ষিণ এশীয় অঞ্চলে। দক্ষিণ এশিয়ার একটা দেশ আছে যেটার নাম হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া দেশে প্রথম নজরে আসে এটা।
Nipah virus. And এই নিপা ভাইরাসটা প্রথম নজরে এসেছিল উনিশশো আটানব্বই সালে। কোথায় বললাম? মালয়েশিয়াতে। আরও একটা জিনিস খুবই পরীক্ষায় এখান থেকে আসার মতো তথ্য, যেটা হচ্ছে এই নিপা ভাইরাস এটা কার দ্বারা ছড়ায়? মনে রাখবে নিপা ভাইরাস যেটা, নিপা ভাইরাস বাদুর দ্বারা ছড়ায়, বাদুর দ্বারা ছড়ায় এই ভাইরাসটা। এটাও খুবই ইম্পর্টেন্ট, কোন প্রাণী এই ভাইরাসটা ছড়িয়ে থাকে বা বহন করে থাকে, সেটা বাদুড় বহন করে। পৃথিবীতে মোট মৌলিক পৃথিবীতে মৌলিক পদার্থের সংখ্যা কতগুলি? টোটাল কতগুলি মৌলিক এলিমেন্টস বা পদার্থ আছে আমাদের পৃথিবীতে? পৃথিবীতে টোটাল মৌলিক পদার্থ আছে একশো আঠেরোটি, একশো আঠেরোটি মৌলিক পদার্থ। এর ভিতরে বিরানব্বইটি বিরানব্বইটি প্রাকৃতিক মৌল, বিরানব্বইটি মৌল হচ্ছে কি প্রাকৃতিক মৌল, বাকিগুলো কিন্তু সবই কৃত্রিমভাবে নির্মাণ করা মৌল। ভারতের সংসদের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা করে সংসদ বিষয়ক মন্ত্রণালয়, অপশান বি নির্বাচন কমিশন, অপশান সি রাষ্ট্রপতি এবং অপশান ডি প্রধানমন্ত্রী। কারা সংসদের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা করে? সংসদের উভয় কক্ষ বলতে এখানে লোকসভা, লোকসভা প্লাস এখানে কিন্তু বিধানসভার কথা, লোকসভা এবং রাজ্যসভার কথা বলা হয়েছে। রাজ্যসভা যেটা আমাদের সংসদের উচ্চ কক্ষের নাম, আর লোকসভা হচ্ছে আমাদের আমাদের সংসদের নিম্ন কক্ষের নাম, তাই না? সো লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু সাধারণ জনগণ তারা সরাসরি যুক্ত হতে পারে। লোকসভা নির্বাচনের সাধারণ জনগণ তারা সরাসরি ভোট দিতে পারে, কিন্তু রাজ্যসভার ক্ষেত্রে এরা পরোক্ষভাবে নির্বাচিত হয়, এখানে সাধারণ জনগণ ডাইরেক্ট কিন্তু ভোট দিতে পারে না। সো এবারে দেখো, লোকসভা এবং রাজ্যসভার উভয় নির্বাচন এটা করিয়ে থাকেন যে সংস্থা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন, আমাদের ভারতের ইলেকশন কমিশন, তারা এটা করিয়ে থাকেন, ঠিক আছে। এর সঙ্গে বিধানসভার যে নির্বাচন হয়, বিধানসভা নির্বাচন এবং রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন, এগুলোও কিন্তু করিয়ে থাকে কারা? এগুলোও করিয়ে থাকে আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন। পরের প্রশ্ন দেখি আমরা, পরের প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করো। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর নিম্নের কোথায় অবস্থিত?
কোশ্চেন নাম্বার সেভেন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় আছে? এটা সুইজারল্যান্ডে আছে, সুইজারল্যান্ডের লোজান শহরে অবস্থিত। লোজান বলে একটা শহর আছে সুইজারল্যান্ডে, সেই লোজান শহরে অবস্থিত আছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর। নেক্সট কোশ্চেন, সামুদ্রিক মাছের তেলে কি ভিটামিন থাকে? সামুদ্রিক মাছের তেলে আমরা কি ধরনের ভিটামিন পাবো বলো দ্রুত। অ্যান্সার হচ্ছে সামুদ্রিক মাছের ভিটামিনে আমরা সরি সামুদ্রিক মাছের যে তেল সেখানে আমরা পাবো ভিটামিন ডি, বা এটাকে আমরা ক্যালসিফেরল বলে থাকি। ভিটামিন ডি কে কি বলা হয়? ক্যালসিফেরল বলা হয়ে থাকে ভিটামিন ডিটাকে। এটা আমরা সাধারণত পাই সামুদ্রিক মাছের তেলে এবং এটা খুবই সহজলভ্য। এটা কিন্তু সূর্যের, এটা আমাদের যে সূর্য আছে সেই সূর্যের আলোতে কিন্তু পাওয়া যায়। সূর্যের আলোতে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি প্রধানত। এরপরে ভিটামিন এ, গাজর টমেটোর মতো যে তোমার সবজিগুলো আছে সেখানে আমরা ভিটামিন এ পেয়ে থাকি। সবচেয়ে বড় উৎস যদি আমরা দেখি ভিটামিন এ এর, সেটা হচ্ছে গাজর, খুব ইম্পর্টেন্ট গাজর, এটা ভিটামিন, এটাতে এ পাওয়া যায়। অ্যান্ড ভিটামিন এ রাসায়নিক নাম কি? রেটিনাল। ভিটামিন সি বা এটাকে আমরা বলে থাকি কি বলে থাকি? Ascorbic acid. এবং ভিটামিন সি আমরা কোথায় পাই? লেবুতে কিন্তু আমরা ভিটামিন সি পেয়ে থাকি। ভিটামিন কে বলো তো দেখি, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? দ্রুত, ভিটামিন কে এটার রাসায়নিক নাম কি? সকলে কমেন্ট করো। কি হবে? ফাইলোকুইনন না? ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনন। সো এখানে এটা আমরা সাধারণত বিভিন্ন ধরনের কিন্তু শাক সবজিতে পেয়ে থাকি, বিভিন্ন ধরনের সবজিতে এটা পাওয়া যায়। পরেরটা দেখি আমরা, পানিপথের দ্বিতীয় যুদ্ধ নিম্নলিখিত কোন সালে সংগঠিত হয়েছিল? সেকেন্ড পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে সংঘটিত হয়? রাইট অ্যান্সার is পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্নতে। পনেরোশো ছাপ্পান্নতে আকবর আকবর ও হিমুর মধ্যে, আকবর ও হিমুর মধ্যে এই যুদ্ধটা সংঘটিত হয়েছিল। ভেরি ইম্পর্টেন্ট, নোট করার মতো একটা তথ্য। আচ্ছা, আকবর তখন খুবই ছোট ছিলেন, মাত্র তেরো বছর বয়সে আকবর মুঘল সম্রাট হয়েছিলেন। এই কারণে তার পক্ষ থেকে বৈরম খাঁ এই যুদ্ধে নেতৃত্ব দেন। সো কোনো কোনো জায়গায় তোমরা অপশনে বৈরম খাঁও পেতে পারো। বৈরম খাঁ ছিলেন আকবরের অভিভাবক, ইনি ছিলেন আকবরের অভিভাবক। ওকে, এটা একটু মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট। অলরাইট, পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেলেন নিম্নের কে? দু হাজার চব্বিশে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? নোবেল পুরস্কার কতগুলি ক্ষেত্রে দেওয়া হয়? ছটি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়, তাই না? তো তার মধ্যে দু হাজার চব্বিশে সাহিত্যে নোবেল পেলেন কে? হান কাং, ইনি সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন। গুরুত্বপূর্ণ নোবেল পুরস্কার বিজয়ী দু হাজার চব্বিশ সালে তাদের নামগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথম, এবছর চিকিৎসা, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য এবং শান্তি, অর্থনীতি এই ছটি বিভাগে ছটি বিভাগে এগারো জন ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠানকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে বা তারা নোবেল পেয়েছে। এর মধ্যে দু হাজার চব্বিশ সালে ফিজিওলজি বা মেডিসিন বা যেটাকে আমরা চিকিৎসাবিদ্যা বলছি সেটাতে পুরস্কৃত করা হয়েছে আমেরিকান গবেষক ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুফকুনকে। এই বছরে দু হাজার চব্বিশে নোবেল দেওয়া হয়েছে ফিজিওলজিতে। এরপরে দু হাজার চব্বিশ সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেলেন যৌথভাবে মনোনীত হয়েছেন আমেরিকার জন জে হপফিল্ড এবং কানাডার Geoffrey Hinton, Geoffrey Hinton J Hopfield, এরা দুজনে দু হাজার চব্বিশে পদার্থবিদ্যায় নোবেল পেলেন। দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন দক্ষিণ কোরিয়ান লেখক হান কাং। দক্ষিণ কোরিয়ান লেখক হান কাং, ইনি কোন দেশের? দক্ষিণ কোরিয়া দেশের একজন লেখিকা। পরেরটা দেখা যাক আর কি কি আছে। শান্তিতে নোবেল পুরস্কার পেলেন জাপানের একটা সংস্থা নিহন হিডানকাও, নিহন হিডানকিও বা নিহন হিডানকাও, এরা পেলেন দু হাজার চব্বিশে শান্তিতে নোবেল পুরস্কার। এবং দু হাজার চব্বিশে অর্থনীতিতে নোবেল পেলেন ড্যারন অ্যাসেমোগলু, সাইমন জনসন এবং জেমস রবিনসন, তিনজনকে দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল দেওয়া হলো। আর লাস্ট হচ্ছে দু হাজার চব্বিশ সালে রসায়ন বিজ্ঞানে নোবেল পেয়েছেন ডেভিড বেকার, জন জাম্পার এবং Demis Hassabis, Demis Hassabis, David Baker এবং জন জাম্পার দু হাজার চব্বিশে রসায়নে নোবেল পেলেন। অনেকটা কঠিন নাম আছে এর ভিতরে, ঘাবড়ানোর কিছু নেই, একবার দুবার দেখে রাখো এটা, আশা করবো তোমাদের এটা প্র্যাকটিস করতে করতে হ্যাবিট হয়ে যাবে নামগুলো। পরেরটা আমরা দেখি, নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে।
নেক্সট হচ্ছে আজকের হোমওয়ার্ক, ফ্যাদোমিটার যন্ত্র দ্বারা মাপা হয় কি? আজকের হোমওয়ার্ক কি? ফ্যাদোমিটার যন্ত্রের দ্বারা কি মাপা হয়? এখানে কয়েকটা অপশান দেওয়া আছে, সমুদ্রের গভীরতা, সমুদ্রের দিক, সমুদ্রের লবণতা এবং বায়ুর আর্দ্রতা। সকলে এটা কমেন্ট করে জানিয়ে যাবে। আজকের এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন একটা অর্থনীতির প্রশ্ন, নিম্নের কোনটি ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ কর নয়? কর সাধারণত আমরা যদি দেখি প্রকৃতি অনুসারে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স যেটা সরাসরি নেওয়া হয়, আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। তো ডাইরেক্ট ট্যাক্স এবং ইনডাইরেক্ট ট্যাক্সের মধ্যে কোনটি এখানে একটি আমাদের ডাইরেক্ট ট্যাক্স নয়? বহিঃশুল্ক। বহিঃশুল্ক এটা কিন্তু ডাইরেক্ট ট্যাক্স নয়। এখানে আয়কর একটা ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ কর, কর্পোরেশন ট্যাক্স একটা কিন্তু প্রত্যক্ষ করের মধ্যে আসে। উপরে সবগুলো তো হবেই না, কারণ বহিঃশুল্ক একটা ডাইরেক্ট ট্যাক্স নয়, এটা এটা কিন্তু ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে পড়ে না। আনটাচেবল উপন্যাসটির রচয়িতা হলেন, বিখ্যাত একটা উপন্যাস আনটাচেবল, এই উপন্যাসটা কে লিখেছেন? দ্রুত। আনটাচেবল উপন্যাসটি লিখেছেন মুলক রাজ আনন্দ। আনটাচেবল মিন্স কি? আনটাচেবল মিন্স হচ্ছে অস্পৃশ্যতা। ওকে, পরেরটা দেখি, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? বসন্তকাল বা স্প্রিং, শীতকাল বা যেটাকে আমরা উইন্টার বলছি, বর্ষাকাল বা রেইনি সিজন, আরেকটা হচ্ছে কি গ্রীষ্মকাল বা সামার। কোন ঋতুতে বেশি ফ্যাটের প্রয়োজন হবে? শীতকালে বেশি ফ্যাটের প্রয়োজন হবে, কারণ শীতকালে কিন্তু আমাদের ফ্যাটের প্রয়োজন হয়, না হলে আমাদের যে শীতকালে আমাদের শরীর কিন্তু ফেটে যায়, বা যাদের একদমই একটু তোমার ওই শুষ্ক ত্বক হয়ে থাকে তাদের শরীর কিন্তু বিভিন্ন জায়গায় ফেটে যায়। তো এটার জন্য ফ্যাটের কিন্তু প্রচুর প্রয়োজন হয় শুষ্ক ঋতুতে। পরেরটা, তুগলক বংশের প্রতিষ্ঠা করেন নিম্নের কে? তুগলক বংশ না আমাদের ভারতে সবথেকে বেশি দিন পর্যন্ত শাসন করা একটা বংশ ছিল তুগলক বংশ। এই বংশটা আমাদের ভারতে যদি দেখি তেরোশো কুড়ি সাল থেকে খলজি বংশের পর থেকে সৈয়দ বংশের আগে পর্যন্ত তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো তেরো সাল পর্যন্ত এই বংশটা আমাদের ভারতে কিন্তু সুলতানি যুগে শাসন করেছিলেন। অ্যান্ড এই বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন তুগলক, বা এনার একটা প্রকৃত নাম আছে গাজী মালিক। গাজী মালিক আব্বা গিয়াসউদ্দিন তুগলক প্রতিষ্ঠাতা ছিলেন এটার। আচ্ছা, এই বংশের আরেকটা জিনিস মনে রাখবে, এই বংশের শেষ শাসক কে ছিলেন? শেষ শাসক কে ছিলেন? এটাও খুবই ইম্পর্টেন্ট। এই বংশের যিনি শেষ শাসক ছিলেন তিনি হচ্ছেন নাসির উদ্দিন নাসির উদ্দিন মাহমুদ শাহ। নাসির উদ্দিন মাহমুদ শাহ ছিলেন তুগলক বংশের শেষ শাসক। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম ভারতের বৃহত্তম হকি স্টেডিয়ামগুলির মধ্যে একটি। এই স্টেডিয়ামটি কোন রাজ্যে অবস্থিত? পরের প্রশ্ন, উত্তরটা করো। পনেরো নম্বর প্রশ্ন, বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম আমাদের ভারতের কোন রাজ্যে আছে? বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম অবস্থিত ওড়িশা রাজ্যে, ওড়িশা রাজ্যে। All right dear students, A N M G N M দু হাজার পঁচিশের জন্য যারা প্রিপারেশান নিতে চাও, আমাদের ANM GNM এ কিন্তু ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে। তো দুর্দান্ত সেখানে ক্লাস হচ্ছে, সমস্ত সিলেবাস ভিত্তিক ক্লাস, যেটা তোমাদের ANM GNM এর সিলেবাস কিন্তু অন্যান্য পরীক্ষার থেকে যথেষ্ট আলাদা হয়। তো পুরো সিলেবাস ভিত্তিক ক্লাস তোমরা সেখানে পাবে, সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস, প্রতিদিনের ক্লাসের পিডিএফ এবং বিভিন্ন ফিচার্স তোমরা সেখানে পাবে। তোমরা অবশ্যই যারা ভর্তি হতে ইচ্ছুক TWS Academy র অ্যাপ সেখানে ডাউনলোড করে সেখান থেকে ভর্তি হতে পারবে, একদমই ইজি প্রসেস। না হলে আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে nine zero six two one six zero eight zero five, এই নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন হেল্প পেতে পারো। আরেকটা জিনিস, তোমার যদি জানাশোনা কেউ থাকে ANM GNM এর এক্সাম দিতে চলেছে, তাদেরকে কিন্তু তোমরা এটা রিকমেন্ড করতে পারো। আর TWS Academy তে আরও অনেক ব্যাচ আছে, শুধু ANM GNM নয়। তো সমস্ত ব্যাচগুলোতে অ্যাক্সেস পেতে কী করতে হবে? TWS Academy অ্যাপে গিয়ে সেখান থেকে আমাদের অ্যাপে ভর্তি হতে হবে। অলরাইট, চলো পরের প্রশ্ন আমরা দেখি, নিম্নের কোনটি হলো নামিবিয়ার রাজধানী? নামিবিয়া দেশ, এই দেশটা না কোথায় অবস্থিত জানো? এটা আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে। তো আমরা বলতে পারি দক্ষিণ অঞ্চলে আফ্রিকা মহাদেশের অবস্থিত নামিবিয়া দেশ। এই নামিবিয়ার রাজধানীর নাম কি? নামিবিয়ার রাজধানী হচ্ছে উইন্ডহোক, হচ্ছে নামিবিয়ার রাজধানী। পরের প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়? সিন্ধি একটা ভাষা যেটা রাজস্থান, গুজরাট, পাকিস্তানেরও কিছু অংশে কিন্তু এই ভাষাটা বলা হয়। অ্যান্ড সিন্ধি ভাষাকে কবে ভারতের সংবিধানের একটা ভাষা হিসাবে এটাকে স্বীকৃতি দেওয়া হয়? ভারতের সংবিধানের ভাষা কোথায় আছে? ভাষা ভাষা আমাদের ভারতের সংবিধানে বর্তমানে যদি দেখি বাইশটি ভাষা আছে ভারতের সংবিধান স্বীকৃত ভাষা। এই ভাষাগুলি আমাদের ভারতের সংবিধানের অষ্টম তফসিলে আমরা পাই।
অষ্টম তফসিলের আলোচ্য বিষয় কি? অ্যান্সার হচ্ছে আঞ্চলিক ভাষাগুলো হচ্ছে অষ্টম তফসিলের আলোচ্য বিষয়। এখানে প্রথমে চোদ্দটি ভাষা ছিল, চোদ্দটি ভাষা প্রথমে কিন্তু মূল সংবিধানে ছিল অষ্টম তফসিলে। পরবর্তীতে নাইনটিন সিক্সটি সেভেন উনিশশো ছিয়াত্তর সালে একটা সংবিধান সংশোধনী হয়, যেটা হচ্ছে একুশতম সংবিধান সংশোধনী। এটা হয়েছিল নাইনটিন সিক্সটি সেভেন উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সালে এই সংবিধান সংশোধনীতে সিন্ধি যে ভাষা সেটাকে কিন্তু পনেরোতম ভাষা হিসাবে, এটা ছিল পনেরোতম, সিন্ধি ছিল পনেরোতম ভাষা হিসাবে এটাকে যুক্ত করা হয়। পরবর্তীতে দেখো ভারতের সংবিধানে বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন ভাষাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। যেমন আমরা যদি দেখি পরবর্তীতে তোমার কোঙ্কনি, মণিপুরি, নেপালি, দেন হচ্ছে তারপরেতে গিয়ে তোমার বোড়ো, ডোগরি, মৈথলি, সাঁওতালি এরকম ভাষা অনেকগুলো স্বীকৃতি দেওয়া হয়েছে বিভিন্ন সংবিধান সংশোধনীর মাধ্যমে। লাস্ট যদি বলা হয় দু হাজার তিন সালে তোমার এই ভাষাগুলোকে লাস্টবারের মতো অ্যাড করা হয়েছিল এবং বেড়ে বেড়ে কিন্তু বর্তমানে বাইশটি ভাষা হয়েছে আমাদের ভারতের সংবিধান স্বীকৃত ভাষা। পরের প্রশ্ন, কোন ভিটামিন একটি সুস্থ ইমিউন ইমিউন সিস্টেম, কম আলো দৃষ্টি এবং সুস্থ ত্বকের জন্য প্রয়োজন? সুস্থ ইমিউন ইমিউন সিস্টেম বা যেটাকে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বলবো, সুস্থ একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সিস্টেম এবং কম আলোতে দৃষ্টি, সুস্থ ত্বকের জন্য প্রয়োজন এমন একটা ভিটামিন কোনটি? রাইট অ্যান্সার হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এ রাসায়নিক নাম একটু আগেই বললাম আমরা, কি এটা রাসায়নিক নাম? রেটিনাল। রেটিনাল হচ্ছে এই ভিটামিনের রাসায়নিক নাম, খুবই ইম্পর্টেন্ট। গাজরে আমি বললাম খুবই বেশি পরিমাণে কিন্তু ভিটামিন এ পাওয়া যায় এবং টমেটো ইত্যাদি কিন্তু এ ভিটামিন এটা খুবই সমৃদ্ধ। পরের প্রশ্ন দেখা যাক, তড়িৎ বিভবের একক কি? তড়িৎ বিভবের একক কি? পরপর এগেন অ্যান্ড এগেন দুটো কিন্তু সায়েন্সের প্রশ্ন। তড়িৎ বিভবের বিভবের একক হচ্ছে ভোল্ট। তড়িৎ বিভবের একক হচ্ছে ভোল্ট। এছাড়া দেখো ওহম অপশান এতে আছে, ওহম এটা হচ্ছে তড়িৎ রোধের একক। তড়িৎ রোধের একক কি? ওহম হচ্ছে তড়িৎ রোধের একক, এরকম একটা সিম্বল ব্যবহার করা হয় তড়িৎ রোধ এর একক কি। আচ্ছা অ্যাম্পিয়ার এটা হচ্ছে তড়িৎ প্রবাহের একক। তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। মনে থাকবে আশা করি তোমাদের। পরের প্রশ্ন আমরা দেখি, মানুষের সকল ক্রোমোজোমের মধ্যে কতগুলি ক্রোমোজোম লিঙ্গ ক্রোমোজোম থাকে? লিঙ্গ ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম কতগুলি থাকে মানুষের? এটা পুরুষ এবং মহিলার বেসে আলাদা হয়।
পুরুষ এবং মহিলা উভয়েরই কিন্তু দুটো করে সেক্স ক্রোমোজোম বা লিঙ্গ ক্রোমোজোম থাকে। পুরুষের ক্ষেত্রে এই ক্রোমোজোমটা হয়ে থাকে এক্স অ্যান্ড ওয়াই, আর মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে এক্স এক্স। এক্স এক্স হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, এক্স ওয়াই হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। দু হাজার তেইশে তেরোতম মহিলাদের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ ভারত কোন ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার তেইশে তেরোতম মহিলাদের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ ভারতের দিল্লি শহরে অনুষ্ঠিত হয়েছিল, দিল্লি শহরে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছে কবে? আর সমাজতন্ত্র মানে হচ্ছে সোশ্যালিজম অ্যান্ড ধর্মনিরপেক্ষ মিনস হচ্ছে সেকুলার, সোশ্যালিজম সরি সোশ্যালিজম নয় সোশ্যালিস্ট অ্যান্ড সেকুলার, এই শব্দ দুটো যুক্ত হয়েছে ভারতের সংবিধানে কবে? এটা নাইনটিন সেভেন্টি সিক্সে যুক্ত হয়েছিল। এই বছর একটা সংবিধান সংশোধনী হয় যেটাকে আমরা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী বলি, বা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটিকে আমাদের সংবিধানে অ্যাড করা হয়, প্রস্তাবনায় অ্যাড করা হয়। আচ্ছা, গঙ্গা নদী পশ্চিমবঙ্গের কোন স্থানে দুটি শাখায় ভাগ হয়েছে? গঙ্গা নদী পশ্চিমবঙ্গের কোন স্থানে এসে দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে? গঙ্গা গঙ্গা নদীর উৎস কোথায়? উৎস হচ্ছে উত্তরাখণ্ড থেকে, গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎস লাভ করছে, সেখানে উত্তরাখণ্ডের উপর দিয়ে উত্তরপ্রদেশ, বিহারের উপর দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। অ্যান্ড পশ্চিমবঙ্গের এখানে এসে যদি দেখি আমরা ধুলিয়ান, যেটা মুর্শিদাবাদে অবস্থিত। ধুলিয়ান কোথায়? এটা মুর্শিদাবাদ। এখানে এসে কিন্তু দুটি শাখায় বিভক্ত হচ্ছে গঙ্গা নদী। এর দুটি শাখার মধ্যে প্রধান যে শাখা, মানে যে শাখাটার যদি আমরা দেখি প্রশস্ত বেশি প্রধান শাখা, সেটার নাম হচ্ছে পদ্মা। সেই পদ্মা নামে শাখাটা গেছে বাংলাদেশে। আরেকটা শাখা পশ্চিমবঙ্গের উপর দিয়ে ভাগীরথী এবং হুগলি নামে কিন্তু প্রবাহিত হয়েছে। পশ্চিমবঙ্গে ভাগীরথী হুগলি নদীর দৈর্ঘ্য হচ্ছে, ভাগীরথী হুগলি নদীর দৈর্ঘ্য কতটা একটু জেনে রাখো তোমরা। এটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো কুড়ি কিমি, পাঁচশো কুড়ি কিমি পথ অতিক্রম করেছে পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা। সাধারণ ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ, আচ্ছা ব্রাহ্ম সমাজ এটা তোমার প্রথম প্রথম এটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো আটাশে, রামমোহন রায় এটা প্রতিষ্ঠা করেন। এটা প্রথমে নাম ছিল কি ব্রাহ্ম সমাজ, সেখান থেকে রামমোহন রায় এটা প্রতিষ্ঠা করেন। কিন্তু এটা আঠারোশো ছেষট্টি সালে গিয়ে দুটি শাখায় বিভক্ত হয়ে গেছিল। একটার নাম ছিল তোমার হচ্ছে আদি ব্রাহ্ম সমাজ, আদি ব্রাহ্ম সমাজ নামে একটা তোমার হচ্ছে এখান থেকে ভাগ হয়, আর একটা হচ্ছে এখান থেকে হয়ে যায় ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। এবারে দেখো এখান থেকে সাধারণ ব্রাহ্ম সমাজ কোনটি? সাধারণ ব্রাহ্ম সমাজ হচ্ছে পরবর্তীতে গিয়ে এই ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, যেটা প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো ছেষট্টিতে কেশবচন্দ্র সেন। কেশব চন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সাধারণ এই ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ যেটা উনিশশো ছেষট্টিতে আলাদা হয়ে তৈরি করা হয় সেটার প্রতিষ্ঠাতা। এই ব্রাহ্ম সমাজটা আবার আঠেরোশো আটাত্তর সালে গিয়ে আবার দুটি ভাগে বিভক্ত হয়। একটার নাম হয় হচ্ছে নববিধান, নববিধান ব্রাহ্ম সমাজ, আরেকটা হয়ে যায় সাধারণ ব্রাহ্ম সমাজ। তাহলে এটা কিসের ভাগ? ব্রাহ্ম সমাজের ভাগ। আর একটা হচ্ছে সাধারণ ব্রাহ্ম সমাজ। এই সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন শিবনাথ শাস্ত্রী আনন্দমোহন বসুরা, শিবনাথ শাস্ত্রী আনন্দমোহন বসুরা। তো option A is right answer. Next question, মানব মস্তিষ্কের দুটি মস্তিষ্ক গোলার্ধ নিচের কোন কলা দ্বারা অন্তঃসংযুক্ত? কোন কলা দ্বারা মানব মস্তিষ্কের দুটি গোলার্ধ অন্তঃকলা দ্বারা যুক্ত থাকে? মানব মস্তিষ্কের যে গহ্বর সেটাকে আমরা কি বলে থাকি? ভেন্ট্রিকল বলে থাকি, তাই না? ভেন্ট্রিকল বলো দ্রুত। তো কি দ্বারা যুক্ত থাকে এটা? এটা যুক্ত থাকে কর্পাস ক্যালোসাম, কর্পাস ক্যালোসাম দ্বারা এটা যুক্ত থাকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি এখানেই আজকের ক্লাসটি শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে যে আজকের ক্লাসটি কেমন লাগলো। প্রতিদিনের ক্লাস তোমরা এরকম যারা দেখছো তাদের সকলকে বলবো প্রতিদিনের ক্লাসটা এইভাবে দেখতে থাকো অ্যান্ড তোমাদের ভালো একটা প্রিপারেশন হবে। আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছি খুবই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলি অনেক বেছে বেছে তোমাদের এই প্রশ্নগুলো আনা, তোমাদের পরীক্ষায় যাতে কমন আসে এরকম ভেবেচিন্তেই কিন্তু এই ক্লাসটা প্রতিদিন করানো হচ্ছে। তো অবশ্যই অবশ্যই যারা ক্লাসটিতে পরে যুক্ত হচ্ছে তাদের সকলকে বলবো আগের ক্লাসগুলোও কিন্তু দেখে নেবে, প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে আগের যে ক্লাসগুলো করিয়েছি আমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে। ভালো থাকবে। আর যারা তোমার নতুন যুক্ত হচ্ছ তাদেরকে বলবো আমাদের আরও কিন্তু একটা চ্যানেল আছে the way of solution, সেখানেও কিন্তু রুটিন অনুযায়ী ক্লাস করানো হয়, সেটাও কিন্তু দেখতে ভুলবে না। টাটা, সুস্থ থাকবে এবং নিজের খেয়াল রাখবে। Tata, bye.